আদা কি সত্যিই পুরুষাঙ্গ শক্ত করে? আদা গোলমরিচের গোপন শক্তি জানুন আজই। আজ আমি এমন এক গোপন বিষয় নিয়ে কথা বলবো যা জেনে আপনি অনেক খুশি হবেন। আপনি কি জানেন আপনার রান্নাঘরের দুটো সাধারণ জিনিস আদা আর গোলমরিচ পুরুষের যৌনশক্তি এবং শারীরিক ক্ষমতা বাড়াতে একসাথে কাজ করতে পারে? হয়তো আপনি শুনেছেন আদা শরীর গরম রাখে, গোলমরিচ খেলে রক্ত বাড়ে, কিন্তু আপনি কি জানেন এই দুটো মশলা একসাথে শরীরের হরমোন ব্যালেন্স, রক্ত সঞ্চালন ও টেস্টোস্টেরন উৎপাদনে অবাক করা পরিবর্তন আনতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব আদা কিভাবে শরীরের ভেতরের হরমোন ইঞ্জিন চালু করে, গোলমরিচ কিভাবে টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে, আর এই দুইয়ের মিলনে কিভাবে পুরুষের হারানোর শক্তি ফিরে আসতে পারে। তাই এক মুহূর্তের জন্য ভিডিওটি স্কিপ করবেন না। চলুন শুরু করা যাক। তার আগে আপনি আমার এই ভিডিওটি কোন জায়গা বা অঞ্চল থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। প্রথমেই জানি আদা কিভাবে শরীরে কাজ করে। আদা আমাদের খুব পরিচিত একটি মশলা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে কিছু বিরল বায়োঅ্যাক্টিভ যৌগ, যেমন জিঞ্জেরল, সুগারল এবং জিঞ্জারন। এই উপাদানগুলো সরাসরি শরীরের রক্ত সঞ্চালন ও হরমোন নিয়ন্ত্রণ ব্যবস্থায় কাজ করে। রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। আদা রক্তনালীকে প্রসারিত করে, ভাসোডাইলেশন করে, ফলে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গে, বিশেষ করে পুরুষাঙ্গে রক্ত প্রবাহ বেড়ে যায়। যখন রক্ত প্রবাহ সঠিকভাবে পৌঁছায় তখন স্বাভাবিক উত্থান ইরেকশন বজায় রাখা সহজ হয়। টেস্টোস্টেরন বৃদ্ধি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে আদা নিয়মিত সেবনে পুরুষদের টেস্টোস্টেরন লেভেল সত্তর থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। আদা অন্ডকোষে রক্ত সরবরাহ বাড়ায় এবং অক্সিডেটিভ স্ট্রেস কমায়, ফলে হরমোন উৎপাদন সক্রিয় থাকে, স্পার্ম কোয়ালিটি উন্নতি করে। আদা শুধু হরমোন নয়, স্পার্মের গতিশীলতা, মর্টালিটি এবং সংখ্যা বাড়াতেও সাহায্য করে। এতে থাকা জিঞ্জেরল শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট সিস্টেমকে শক্তিশালী করে, যা শুক্রাণুর কোষকে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে। এবার বলবো গোলমরিচের গোপন শক্তির কথা। গোলমরিচকে আমরা সাধারণত স্বাদের জন্য ব্যবহার করি, কিন্তু খুব কম মানুষ জানে যে এর মধ্যে আছে বিস্ময়কর যৌগ। কিভাবে কাজ করে গোলমরিচ? এই উপাদানটি আমাদের পরিপাকতন্ত্রে থাকা এনজাইমগুলোকে সক্রিয় করে, ফলে খাবারের পুষ্টি উপাদান আরও কার্যকরভাবে শরীরে শোষিত হয়।
যখন আপনি আদার সঙ্গে গোলমরিচ খান, তখন পেপারিন আদার কার্যকারিতা প্রায় দুইশো শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেয়। রক্ত প্রবাহ ও স্নায়ুতন্ত্র ঠিক রাখে। গোলমরিচ স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে, যার ফলে মস্তিষ্ক ও পুরুষাঙ্গের মধ্যে সঠিক সিগন্যাল আদান প্রদান হয়। এটি পারফরমেন্স অ্যাংজাইটি বা মানসিক টেনশন কমাতে সহায়তা করে। হরমোন ব্যালেন্স, গোলমরিচের পেপারিন শরীরের কর্টিসল লেভেল কমায়, যা স্ট্রেস হরমোন দূর করে, ফলে টেস্টোস্টেরনের স্বাভাবিকতা বাড়ে। এছাড়াও এটি লিভারকে সক্রিয় রাখে, শরীরের টক্সিন বের করে দেয়। তিন, আদা প্লাস গোলমরিচ ডাবল কম্বো পাওয়ার। এখন আসুন দেখি এই দুই উপাদান একসাথে কিভাবে কাজ করে। যখন আপনি আদা ও গোলমরিচ একসাথে গ্রহণ করেন, তখন শরীরের তিনটি সিস্টেম সক্রিয় হয়। এক, রক্ত সঞ্চালন ব্যবস্থা, সার্কুলেটরি সিস্টেম। আদা রক্তনালী খুলে দেয়, গোলমরিচ সেই রক্ত প্রবাহের তীব্রতা বাড়ায়। দুই, হরমোন সিস্টেম, এন্ডোরফিন সিস্টেম। আদা টেস্টোস্টেরন, যার বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ দু হাজার তেরো সালে ইরানের জার্নাল অফ মেডিসিনাল ফুডে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, আদা পুরুষ ইঁদুরের টেস্টোস্টেরন লেভেল একুশ শতাংশ পর্যন্ত বাড়িয়েছে। দু হাজার ষোলো সালের Asian Pacific Journal of Tropical বায়োমেডিকেলে উল্লেখ করা হয়েছে, গোলমরিচে থাকা পিপারিন শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমগুলোকে দ্বিগুণ হারে সক্রিয় করে, যা যৌন অঙ্গের কোষকে রক্ষা করে। দু হাজার বিশ সালে হিউম্যান নিউট্রিশন অ্যান্ড মেটাবলিজমের এক সমীক্ষায় বলা হয়েছে, আদা ও গোলমরিচ একসাথে খেলে শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদন বেড়ে যায়, ফলে রক্ত প্রবাহ নাটকীয়ভাবে উন্নত হয়। ব্যবহার বিধি, ডেইলি রুটিন: সকালে খালি পেটে আধা চা চামচ কাঁচা আদা বাটা, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ খাঁটি মধু, সব একসাথে মিশিয়ে হালকা গরম পানির সঙ্গে পান করবেন। সন্ধ্যায় গরম দুধে আধা চা চামচ আদা বাটা ও এক চিমটি গোলমরিচ মিশিয়ে খেলে রক্ত প্রবাহ ও হরমোন উভয় সক্রিয় হবে। উচ্চ রক্তচাপ, আলসার বা অতিরিক্ত গরম খাবারে অ্যালার্জি আছে এমন কেউ এই মিশ্রণ নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। মানসিক ও শারীরিক উপকার করবে। আদা ও গোলমরিচ শুধু যৌন শক্তি নয়, মানসিক প্রশান্তিতেও ভূমিকা রাখে। এতে থাকা উপাদানগুলো মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিনের উৎপাদন বাড়ায়, ফলে মন ভালো থাকে, আত্মবিশ্বাস ফিরে আসে। এর পাশাপাশি ক্লান্তি কমে যায়, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, হজম শক্তি উন্নত করে, শরীর থেকে টক্সিন বের করে দেয়। বাস্তব উদাহরণ, একটি গবেষণায় পঁয়তাল্লিশ জন পুরুষকে তিন মাস ধরে আদা ও গোলমরিচ মিশ্রণ খাওয়ানো হয়েছিল। ফলাফল, সত্তর পার্সেন্ট অংশগ্রহণকারী টেস্টোস্টেরন বৃদ্ধি পেয়েছে, পঁয়ষট্টি পার্সেন্টের ক্ষেত্রে ইরেকশন টাইম উন্নত হয়েছে। আশি পার্সেন্টের মধ্যে স্ট্রেস ও ক্লান্ত দূর হয়েছে। বন্ধুরা, শক্তি মানেই শুধু বেশি না, শক্তি মানে শরীর ও মনের ভারসাম্য। আপনি যদি প্রতিদিনের খাদ্যাভ্যাসে এক চিমটি গোলমরিচ আর এক টুকরো আদা যোগ করতে পারেন, তাহলে আপনার শরীর নিজে নিজেই ঔষধ তৈরি করতে পারবে। প্রকৃতি কখনো ভুল করে না, আমরা শুধু ভুলে গেছি কিভাবে প্রকৃতির শক্তিকে কাজে লাগাতে হয়। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে একটা লাইক দিন। আরও এমন বৈজ্ঞানিক ও প্রাকৃতিক স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি কি আদা ও গোলমরিচের এই ব্যবহার আগে জানতেন? স্বাস্থ্য চর্চা করুন, সচেতন থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।